আজকের ইউনিভার্স message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয় দাতা এখন দিতে প্রস্তুত। এমন একটি আধ্যাত্মিক রঞ্জা আপনার জীবনে একবারে বর্ষণ করতে চলেছে যে এখন কোন সমস্যা আপনাকে বিরক্ত করবে না, কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তা অনেক বাড়তে চলেছে, কিছু দরজা আপনার জন্য খোলা যাচ্ছে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, সেজন্য আপনার পদক্ষেপ এখন সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তোমার সোনালি এখন সত্যিই হচ্ছে, আপনি কিছু ফল পাচ্ছেন। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটিও আপনার সামনে এসেছে যাতে আপনি সহজেই আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন। ধাপাবেন না, সব ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হতে চলেছে। আপনি ইতিবাচক হতে যাচ্ছে। আপনার ভিতরে কিছু বিশেষ জিনিস আছে যা আপনি ভুলে গেলেও মানুষ ভুলবে না। আপনার মুখের দীপ্তি দেখে মানুষ অবাক হবে। একটি ইতিবাচক রয়েছে যা আপনার বাড়িতে প্রবেশ করছে। ঐশ্বরিক জগৎ থেকে শুরু হওয়া একটি শক্তি আপনার ঠিকানা চাইছে। ঈশ্বর আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ছোট মোট সমস্যা আসবে, কিন্তু সেগুলো আপনার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটি আগের চেয়ে আরও ভালো গুণে পরিপূর্ণ হবে, বিশ্বাস রাখুন। প্রিয় বাচক শক্তি আপনার চারপাশে ঘুরছে। আপনি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছেন। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। আপনার পদক্ষেপগুলি একটি নতুন উচ্চতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। হঠাৎ করেই আপনার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এই শক্তি অনুভব করার সময় আসলে ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার স্বপ্নগুলি সহজেই বাস্তবায়িত হবে, যেখানে আপনি আগের চেয়ে বেশ খুশি হবেন। আপনার জীবন প্রসারিত হতে চলেছে। এখন আপনি অশান্তি থেকে সরে যাচ্ছেন। কিছু সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে আপনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। আপনার প্রভাব অন্য ব্যক্তির উপর ভালো হচ্ছে। আপনি আপনার সমস্ত কাজে সাফল্য পাচ্ছেন। আপনার সাথে এমন কিছু ঘটেছে যা আপনি ভুলতে পারবেন না। এই কারণে নেতিবাচক শক্তি আপনাকে সমর্থন করতে সক্ষম হয় না। কিন্তু এখন বিশ্রাম সময় এসেছে, এখন শুভ মুহূর্ত এসেছে। আপনার স্বপ্নগুলি সত্য হবে। আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে চলেছেন। আমার সন্তান, আপনি অনেক দূরে যেতে চলেছেন। এখন অর্থের অভাব হবে না, কেবল আনন্দ থাকবে। আজ আপনি হঠাৎ একটি খুব সুখবর পাবেন। আপনি যে সুখটি কল্পনা করেছিলেন, দেখুন আপনি এটি পাচ্ছেন এবং সাফল্যের সাথে আপনি সফলতা অর্জনের চেষ্টা করেছেন এবং এখন আপনি সফলতার সাথে রেজিস্ট্রেশন করেছেন তোমার নামে।
কোন মতভেদ নেই, তোমার কোন শত্রু নেই। এখন তোমার সব বন্ধুরা সেখানে যাচ্ছে, সবাই তোমাকে সমর্থন করছে, চারদিক থেকে তোমার উপর সুখের বর্ষণ হবে। অর্থের সংকট, অর্থের অভাব এখন দূর হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে যাও প্রিয়তম, এই সময়টি উদযাপনের। তুমি অবশ্যই সফলতা পাবে, তুমি অনেক দূরে যাবে, তোমার জীবনের চেয়ে বেশি আনন্দিত হবে। এখন তোমার জীবনের কোনো বিষয় পূর্ণ হবে না আপনার জন্য, কারণ সংকট এবং ঝামেলা শেষ হচ্ছে, প্রতিকূলতা এবং বাধাগুলি এখন জীবন থেকে দূরে চলে যাচ্ছে। এটি সুখী হওয়ার সময়, এটি আপনার প্রিয়জনকে আপনার আরও কাছের করার সময়। আপনি ভাগ্যবান, আপনার ভাগ্য বাড়ছে, আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। বিজয়ের পতাকা সবসময় আপনার মাথার উপর উঠবে। আর্থিক সংকটের অবসানের সময় এসেছে, টাকার বৃষ্টি হবে। আপনি আপনার জীবনে এমন একটি সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার চারপাশে ঘুরছিল। আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনি একা অনেক ত্রুটির সম্মুখীন হয়েছেন, তবুও তুমি সততার পথ ছাড়োনি। আপনি সর্বশক্তিমান ঈশ্বরের উপর আপনার বিশ্বাস ছেড়ে দেয়নি। দেখো, তোমার দুঃখে ভরা দিন এখন শেষ হতে চলেছে, সুখের পথ তোমার দিকে ঘুরেছে। আমার প্রিয়, হঠাৎ অর্থের উৎস বাড়তে থাকবে। আপনি এখন পর্যন্ত যা কল্পনা করেছিলেন সবই পাবেন। সুন্দর পরিবর্তনগুলি কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে। অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা হঠাৎ দূর হতে চলেছে। আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। আপনি একটি সাক্ষাৎকার হবেন। সাত সে যা ভবিষ্যৎবাণী করেছিল তা সবই সত্যি হতে চলেছে। কোনো প্রতারণা নেই, প্রতারণা নেই, প্রতারণা নেই। সুখে ভরপুর জীবন, একসাথে অনেক সুখ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের পাশে ধনী হবেন। আমার প্রিয়, আপনি আপনার কাজে একটি বিশাল সাফল্য পেতে যাচ্ছেন। এখন মহাবিশ্বের বার্তার মাধ্যমে উদযাপন করুন। আমিও তোমাকে কিছু দিতে চাই। মহাবিশ্বের শক্তিগুলি আপনার উপর তাদের আশীর্বাদ বর্ষণ করছে, তাদের দোয়া কবুল করুন। আপনি হবেন। আপনি আপনার জীবনে যেমন একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা এবং পরিবর্তন দেখতে পাবেন। পরিস্থিতি খুবই অনুকূল, আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কোন দুঃখ নেই জীবনে, কোন কষ্টে আপনি কষ্ট পাবেন না। আপনি একজন সত্যিকারের মানুষ, আপনি আপনার কর্মের উপর ফোকাস করুন। সেজন্য আমার প্রিয়, আপনার পদক্ষেপগুলি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে চলেছে। ঈশ্বর নিজেই আপনাকে সমর্থন করছেন। কেউ আপনার অসহায়ত্বের সুযোগ নেবে না, কারণ একটি ঐশ্বরিক আলো প্রতিদিন আপনার পথকে আলোকিত করছে। প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনি যেখানেই যান সেখানে আপনার এবং আপনার কাজ সম্পর্কে ভালো আলোচনা হবে। আপনি সময় সময় ভালো খবর শুনতে হবে। কিছুই আপনাকে বিভ্রান্ত করতে সক্ষম হবে না। আপনার ভেতর থেকে চিন্তা করার দরকার নেই। আমার তুমি প্রয়োজনের চেয়ে বেশি টাকা পাবে। আপনার জীবন সুখ এবং আনন্দে ভরে উঠবে। আপনি কিছু নতুন অভিজ্ঞতা হবে। আপনার সাহস এবং আরও শক্তি থাকবে। প্রতিকূল পরিস্থিতিতেও এগিয়ে যান। সময়টি আপনার জন্য অনুকূল। আপনার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। আপনার জীবনে হঠাৎ একজন বন্ধু আসবে, তার আকস্মিক আগমন আপনার জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণ হবে। তোমাদের সংগ্রামের পরও যে কাজ আজ পর্যন্ত শেষ হয়নি তা এখন শেষ হবে। এটা আমার সন্তান সম্পূর্ণ হতে শুরু করবে। শীঘ্রই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার নেওয়া একটি পদক্ষেপ আপনাকে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। আপনার জন্য দরজা খুলে যাচ্ছে। আপনি একজন শুদ্ধ আত্মা। আপনি যে পরিশ্রম করেছেন তা এখন জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বর্ষণ হবে, সম্পদের বর্ষণ হবে। আপনি সম্পদ এবং সম্পত্তি অর্জন করুন করবেন। আপনার জীবনের প্রতিটি সমস্যা যা শেষ হবে এই আগস্ট মাসে শুভ সংবাদটি আপনার কাছে পৌঁছাতে শুরু করবে। এই নতুন সময় শুরু হবে। মাস আপনাকে অন্য যে কোনো মাসের চেয়ে চার গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য এমনভাবে জেগে উঠবে, আপনার কারণে আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগ্রত হবে। আপনি এখন পর্যন্ত যা কিছু অভাব দেখেছেন সেই অভাবটি এখন প্রাচুর্যে পরিণত হবে। প্রিয় হাসুন, আপনার সাফল্য এখন ফল দিচ্ছে। আপনি আত্মিক শান্তি পেতে চলেছেন। আপনি কিছু ভেবেছিলেন, আমি এসেছি আপনার স্বপ্ন পূরণ করতে, আমি এসেছি আপনার স্বপ্ন পূরণ করতে, আমি এসেছি আপনার হাত ধরে আপনাকে সঠিক দিক দেখানো হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফলাফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সমস্ত ঘাটতি দূর হয়ে যাবে। হঠাৎ সুখ এবং সমৃদ্ধি আপনার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি লুণ্ঠিত এবং আটকে থাকা কাজ এখন হঠাৎ করে করা শুরু হবে। প্রিয়, আপনি প্রতিটি কাজে প্রচুর সাফল্য পাবেন। আপনি অর্থ পেতে শুরু করবেন। এই সমস্যাগুলি দেখতে পাবেন, এমনকি আপনি দেখতে পাবেন যে আপনি অনেক কিছু পাবেন। জীবন আনন্দে ভরে উঠবে। আপনি প্রতিটি পরীক্ষায় সফল হয়েছেন। আপনি এখন যেখানেই যাচ্ছেন কোন দুর্ঘটনা হবে না, কোন সমস্যা হবে না, এখন আপনার পথে আসবে না। দেখ, আমি আপনাকে সাফল্য পাঠাচ্ছি, সুখের দরজা খুলছে। আমার প্রিয়, মনে রাখবেন, আপনি কখনোই নীতির বিরুদ্ধে যাবেন না। আপনি আপনার জীবনে কেবল নিয়ম মেনে এগিয়ে যাবেন, সেজন্য আপনি অনেক দূর যাবেন। আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি পরিবর্তন দেখতে পাবেন, এতে আপনার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। আপনি আমার প্রিয় উন্নতি করতে যাচ্ছেন। আপনার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যেগুলি পরিচালনা করার ক্ষমতা আপনার বাইরে ছিল, কিন্তু হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আসবে। অনুভব করুন যে আপনি ঈশ্বরের খুব কাছাকাছি। আপনি হঠাৎ করে প্রচুর সম্পদ পাচ্ছেন। সুখ আপনার হৃদয়ের চারপাশে ঘুরছে। বাস্তবে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি গ্রহণ করছেন। তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি দ্বিগুণ ফল এবং ফল পাবেন। আপনি অবশ্যই আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সর্বদা ভালো হয় এবং মহাবিশ্বে আপনার জন্য কিছু দুর্দান্ত উপহারের পরিকল্পনা করা হচ্ছে। আগামী তিন দিন খুব ভালো প্রমাণিত হবে। আপনার একটি স্বপ্ন বাস্তবে পূর্ণ হবে। আপনি অনেক সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবেন। আপনি একটি অপরিচিত সঙ্গে দেখা হবে, একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সঙ্গ দেবে। আপনি কিছু লক্ষণ পাবেন এবং আপনার মন খুশি হবে। দেখ আমার প্রিয়, কষ্ট শেষ হতে চলেছে, সমস্যাগুলো শেষ হয়ে যাবে, আপনার জীবন প্রসারিত হয়, খুশিতে ভরে যাচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনি এমন মুহূর্ত দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি, আপনার পথে অনেক সমস্যা এসেছিল এবং শেষ হয়েছে, কিন্তু আপনার জীবনযাত্রায় কোনো পরিবর্তন হয়নি। আমার সন্তান, তুমি তোমার জীবনের অনেক উন্নতি করেছ। এমন পরিস্থিতিতেও যখন আপনার আরও কিছু দরকার, আপনি অন্যের কথা ভাবুন, অন্যের জন্য প্রার্থনা করুন। এখন প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। আপনি সহজেই সবকিছু পাবেন। খুব সুন্দর ফল আসতে চলেছে। আমার সন্তান, একটি খুব বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে। আপনার ভাগ্য নির্ধারণ করা হয়। আপনি আপনার ভালো কাজের জন্য পুরস্কৃত করা হবে। ঈশ্বর আপনার দোয়া কবুল করেছেন। সর্বশক্তিমান ঈশ্বরের একটি শক্তি আছে। আপনার কণ্ঠ সবার কাছে পৌঁছে যাবে, ভাববেন না, ভয় পাবেন না। সমস্যা ও বাধা মোকাবেলা করে আপনি এখানে পৌঁছেছেন, সেজন্য এখন আর পিছপা হতে হবে না, যেতে হবে অনেক দূর, অনেকক্ষণ হাঁটতে হবে। খুব সুন্দর দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে তোমার সোনার কলমে। যেখানেই যাবেন জয় দেখতে পাবেন। প্রতিটি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনি টাকা দিয়ে বর্ষণ করা হবে। আপনি যত কঠিন সময় দেখেছেন, যত প্রতিকূল পরিস্থিতি দেখেছেন না কেন, তবুও আপনি সঠিক পথ বেছে নিয়েছেন। কখনো কারো সাথে অসৎ হবেন না। তুমি এখন তার সুখ ফল পেতে চলেছে। হে আমার সন্তান, তুমি যেভাবে তোমার কাজ করেছে, তোমার নাম, তোমার কর্ম, তোমার যোগ্যতা নিয়ে বহুদূরে আলোচনা হবে। বট সমাবেশে একবার আপনার নাম ডাকা হবে। অনেকে হাততালি দিয়ে আপনাকে স্বাগত জানাবে। আপনার ভালো কাজগুলি আপনার মাথার মুকুট হয়ে উঠবে। আপনি যা করছেন তার সুখ ফল পেতে প্রস্তুত হন। আমি তোমার ভালো, আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমার জন্য পথগুলো খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারকা পরিবর্তন হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তিগুলি এই সময়ে আপনাকে সমর্থন করছে। আমার এই বার্তাটি শুনে আপনি অত্যন্ত সৌভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায় যে দুই শূন্য দুই পাঁচ সালের আগে আপনি একটি খুব বড় উপহার পেতে চলেছেন। আমার প্রিয়, প্রস্তুত হও। হঠাৎ আপনার ব্যাগ খুশিতে ভরে যাবে, ঝরনা থাকবে। এখন কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তা অনেক খোলা যাচ্ছে। আপনার জন্য কিছু দরজা খুলে যাবে। আপনি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করেন, এই কারণেই আপনার পদক্ষেপগুলি আপনা আপনি সাফল্যের দিকে এগিয়ে চলেছে। আপনার স্বপ্নগুলি এখন সত্য হতে চলেছে। আপনি কিছু ফলাফল পাবেন। এই কারণেই মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটি আপনার কাছে এসেছে। এখন আপনি আপনার প্রশ্নের উত্তর সহজেই পেয়ে যাবেন, আতঙ্কিত হবেন না, সবকিছু ভালো হতে চলেছে। আমার প্রিয়, এখন ভাববেন না, এগিয়ে যান। আপনার জীবনে কিছু মানুষ আসবে যারা অনেক অবদান রাখবে এবং আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। চারদিক থেকে তোমার উপর সুখের বর্ষণ হবে, দেখবেন সুখের নতুন ভোর সময়ের চাকা ঘুরছে এবং এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। আপনি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে যাচ্ছেন, আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনি বছরের পুরনো সমস্যা, ঝামেলা, দুঃখ, বাধা এবং উদ্বেগ থেকে মুক্ত হবেন। আপনি সেই দরজা দিয়ে প্রবেশ করতে যাচ্ছেন যেখানে পরিস্থিতি আপনার জন্য অনুকূল হবে। দেখুন আমার প্রিয়, আপনি আপনি ছোট ছোট জিনিসের জন্য লালায়িত হয়েছেন, এখন আপনার উপর বড় সুখের বৃষ্টি হবে। আপনি সৌভাগ্য, সম্পদ এবং সম্পত্তি একসাথে পাবেন। আপনি কঠিন পরিস্থিতিতে পরাজয় মেনে নেননি, কখনো ভুল সিদ্ধান্ত নেননি। এখন দেখুন ভাগ্য আপনাকে কতটা সাহায্য করছে। তুমি অনেক দূর যাবে, আপনি খুব সমৃদ্ধ হবে। আমার প্রিয়, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে। আপনি সৎ ও মহৎ কাজ করেন, তাই তোমার উপর সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন যেমনটা ভেবেছিলেন তেমনি হবে। আপনার জীবন একটি বিস্ময়কর উপায় পরিবর্তন করতে যাচ্ছে। হঠাৎ করে কেউ একজন আসতে চলেছে। এটি একটি ইতিবাচক ভোর হবে। আপনি এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। মহাবিশ্ব আপনার জন্য কিছু পরিকল্পনা করেছে। আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিস্ময়কর কিছু ঘটবে এবং এটি হঠাৎ ঘটবে। অনেক সুখ, অনেক বন্ধু, সম্পদ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে, তোমার দুয়ারে সুখের বৃষ্টি হবে। এই বার্তা শোনা মানে আপনি নির্বাচিত হয়েছেন। আপনি ভাগ্যবান, কারণ আপনার জীবনের পথগুলো খুলে যাচ্ছে। আমার প্রিয়, আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন, আপনার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছেন। তোমার পথগুলো ঐশ্বরিক হয়ে উঠছে। আপনার কাজ মুসলিম হচ্ছে দিনে দিনে। আপনি একটি দুর্দান্ত সাফল্য পাবেন। আপনার কাজ নিয়ে ভালো আলোচনা হবে। আপনি সময় সময় ভালো খবর শুনতে হবে। আতঙ্কিত হবেন না। আপনার ভিতরে এবং বাইরে থেকে একটি প্রতিরক্ষামূলক ঢাল আছে। আমার প্রিয়, আপনি অর্থের অভাব দেখেছেন, এখন আপনি অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনি নতুন কিছু অনুভব করবেন। আপনি উৎসাহিত করা হবে। পরিস্থিতি বদলে যাবে। সময়টি আপনার জন্য খুব সুন্দর, অনুকূল। আপনার জীবনে কোন অভাব আপনাকে এখন বাধা দেবে না। হঠাৎ করেই আপনার জীবনে নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য বিস্ময়কর হবে। এটি সুপ্রমাণিত হবে। আপনার জীবন সম্পূর্ণ হবে। তোমার সংগ্রামের কঠিন পরিস্থিতি এখন শেষ হচ্ছে। আমার সন্তান, শীঘ্রই আপনি একটি সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাবেন। আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। ঐশ্বরিক ঘোড়া আপনার সবচেয়ে বড় সমস্যাগুলির একটি আপনার জীবন থেকে মুছে ফেলা যাচ্ছে। আপনি এখন সেই সুখ অর্জন করতে সক্ষম হবেন যা আপনি ভাবেননি। আমার প্রিয়, আপনার স্বপ্ন হঠাৎ সত্যি হবে। সমৃদ্ধির দিকে আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে চলেছে। হঠাৎ সেই পালা আসবে, জীবনের সব চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। আপনার মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। আমার প্রিয়, আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পাবেন। এই কঠিন জীবনে ধৈর্য ও সংযম নিয়ে এগিয়ে যাও। অন্ধকার দূর হবে, কিছুক্ষণের মধ্যেই তোমার পথ আলোয় পরিণত হবে। শীঘ্রই একটি নতুন ভোর আসতে চলেছে। কিছু সিদ্ধান্ত এমন যে পরিবর্তন হলে আপনার ভাগ্য বদলে যায়। বিনিময়ে আপনি কিছু ভালো ফলাফল পাবেন। মহাবিশ্ব আপনার জন্য এই পরিকল্পনা করেছে। আপনি যা ভাবেননি তা পাবেন। দুঃখের মেঘ এখন দূর হবে, শক্তি প্রবাহিত হবে। জীবনে যে দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা আপনি দেখেছেন তা এখন ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। সবার সাথে সম্পর্ক মধুর হয়ে উঠবে, কাজে সাফল্য পাবেন। আপনার একটি আনন্দদায়ক অভিজ্ঞতা হবে এবং আপনার সমস্ত সমস্যা একে একে শেষ হয়ে যাবে। তোমার জীবন অনেক সুন্দর। দেখুন আমার প্রিয়, যা সাহায্য আপনি নিয়েছেন, যে আপনি সকলের সাহায্য পাবেন, আপনি তাদের সবার বিনিময়ে সুবিধা পাবেন। এই মাসের তিন এক তারিখটি আপনার জন্য দুর্দান্ত হবে। একলা জানুয়ারির মধ্যে আপনার ভাগ্য জেগে উঠবে, সমস্ত অভাব দূর হবে, স্বপ্ন পূরণ হবে, আপনার ইচ্ছা পূর্ণ থাকবে। প্রিয় প্রিয় কমেন্টটি is universe লিখে আপনার চুক্তি প্রকাশ করুন এবং এই ধরনের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ঈশ্বরের বার্তাকে ধন্যবাদ জানাতে।